আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nishat recipe. আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিস্কিট। কীভাবে মুসমুসে বিস্কিটটি তৈরি করে নেবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিব একটি ডিম, সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এখন অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব 1 টিস্পুন বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। এখন দিয়ে দিব ময়দা। আর ময়দাটাকে অবশ্যই ভালো করে চেলে নেবেন। আমি ময়দাটা অল্প অল্প করে দিব, একসাথে ময়দাটা দিতে যাবেন না। ময়দাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই পর্যায়ে যদি চামচ দিয়ে না পারেন এভাবে হাত দিয়ে ময়ান করে নেবেন। আমি হাত দিয়ে ময়ান করে নিচ্ছি।
তো দেখুন আমার ডোটা এখন রেডি একদম। আমি এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। সাধারণত এই বাটিটা সবার ঘরেই থাকে এরকম। তার উপর একটা কাগজ বিছিয়ে দিলাম। কাগজের উপরে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে বিস্কিটটা তুলতে সুবিধা হবে। এখন একটা বিস্কিট বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে দুই হাত দিয়ে গোল করে একটু চাপ দিবেন, তাহলে দেখবেন হয়ে গেছে। আমি ডিজাইন করার জন্য একটা চামচ দিয়ে এভাবে দাগ কেটে নিয়েছি। আর উপরে একটা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন। তো সেম প্রসেসে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নেব।
এখন চলে যাব বিস্কিটগুলোকে বেক করতে। তো আমি আজকে আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। এই জন্য চুলায় একটি ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানটাকে 5 মিনিট গরম করে নেবেন। তার উপর বিস্কিটের বাটিটা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর হ্যাঁ, চুলার আগুনটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। তো 40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার বিস্কিটটা হয়ে গেছে। যখন দেখবেন চারপাশে এভাবে ব্রাউন কালার হয়ে এসেছে, তখন বুঝবেন বিস্কিটটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনাদেরকে একটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।